দেখলাম তুমি একটা বিষয় তুলে ধরেছিলে যেখানে কিনা বাংলায় বাংলা বলা নিয়ে মেট্রো রেলের কর্তৃপক্ষ যারা রয়েছেন কাউন্টারে তারা প্রতিবাদ জানাচ্ছে এবং এই ভিডিওটি ভাইরাল হয়েছে ইতিমধ্যে। আজকে বিষয়টিকে প্রস্তাব রেখেছিলে।
দেখুন, এটা নতুন কোনো বিষয় নয়, এটা রিপিটেড অকারেন্স হচ্ছে বাংলার বুকে। কলকাতা মেট্রোর বুকে আমরা দেখেছি তিন দিন আগে সেই ভিডিও ভাইরাল হয়েছে যে একজন কর্মী তিনি এক যাত্রীকে বলছেন বাংলা ভাষায় বলার অপরাধে বলছেন বাংলাদেশে চলে যাও। এর আগেও আমরা দেখেছি কলকাতার বুকে একজন মহিলা, তাকে বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। আমি যদি নিজ ভূমে পরবাসী হয়ে যাই তাহলে বাঙালি থাকবে কোথায়? আমার কোনো ভাষার বিরুদ্ধে কোনো লড়াই নেই। যিনি হিন্দি ভাষী তিনি হিন্দিতে কথা বলুন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যে মানুষ বাংলা ভাষায় কথা বলে, যে হিন্দি জানে না, সেটা তার অপরাধ হতে পারে না। ভারতবর্ষের সংবিধান তাকে মান্যতা দিয়েছে, তার ভাষায় কথা বলার অধিকার, তার ধর্মাচরণের অধিকার, তার খাদ্যাভ্যাসের অধিকার তাকে সংবিধান দিয়েছে। তেমনি একইভাবে নিজের ভাষায় কথা বলার অধিকারও তাকে সংবিধান দিয়েছে। যে এই কাজ করেছে তিনি সংবিধান বিরোধী কাজ করেছেন। কলকাতা পুরসভার একজন জনপ্রতিনিধি হিসেবে আমার মনে হয়েছে কলকাতা পুরসভার এই বিষয়ে অবিলম্বে প্রশাসনের নজরে আনা উচিত। আমি তাই প্রস্তাব রেখেছিলাম যে যে বা যারা এই ধরনের কাজ করছে, কলকাতা শহরের বুকে সে রাষ্ট্রায়ত্ত ব্যাংক হতে পারে, রেল হতে পারে, সরকারি প্রতিষ্ঠান হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠান হতে পারে, বাংলা কাজ করতে গেলে বাংলা ভাষায় পরিষেবা দেওয়া বাধ্যতামূলক বাংলা ভাষাভাষী মানুষের জন্য। তিনি অন্য ভাষায় পরিষেবা দিন, সাথে লোক রাখুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলার মানুষ যে বাংলা ভাষা ছাড়া অন্য ভাষা জানে না, তাকে বাংলায় পরিষেবা দিতে হবে। বেঙ্গালুরু সিটি কর্পোরেশন তারা নির্দেশিকা জারি করেছে যে বেঙ্গল কন্নড় ভাষায় কথা বলতে হবে। মহারাষ্ট্রের বুকে মারাঠি না বললে আপনি কাজ করতে পারবেন না। আর বাংলায় এসে আমি বিশ্বজনীন হতে হতে আমার নিজের ভাষার অস্তিত্ব সংকটে পড়ে যাবে, মানুষ সাফার করবে, আর আমাদেরকে বাংলাদেশি বলা হবে, এটা দিনের পর দিন চলতে পারে না। এর আগে বলেছিল চিড়ে খায় বলে বাংলাদেশি, একটা তো রাজনৈতিক দলে বিজয়বর্গীয় বিজেপির নেতা বলেছিল পোহা খাতায়ও বাংলাদেশি হ্যাঁ। আর কত বাঙালিকে টার্মাইট বলেছিল অমিত শাহ, উই পোকা বলেছিল। তো এইগুলো হচ্ছে সেই মন্তব্যের প্রতিফলন। আজকেও যদি প্রতিবাদ না করা যায় তাহলে আগামী দিন বাঙালির যাত্রাই অস্তিত্ব থাকবে না। যাদের জন্য মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়, তাদেরকে কোণঠাসা করতে করতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে এবার ঘুরে দাঁড়ানোর পালা।